আসসালামু আলাইকুম। শসা একটি লাভজনক ফসল যা সারা বছর চাষ করা হয় এবং বাজারে সবসময় শসার চাহিদা ভালো থাকে। তো শসা চাষ করতে হলে অবশ্যই আমাদের প্রথমত সঠিক নিয়মে জমি প্রস্তুত করতে হবে, সঠিক সময়ের জন্য সঠিক জাত নির্বাচন করতে হবে এবং বীজ থেকে সঠিক নিয়মে অঙ্কুরোদগম করে চারা উৎপাদন করতে হবে। তো সম্মানিত ভাইয়েরা, আজকে আপনাদেরকে দেখাবো যে শসার বীজ থেকে কিভাবে জার্মিনেশন করা হয়। তো আমার হাতে দেখতে পাচ্ছেন দুটো শসার বীজ রয়ে প্যাকেট রয়েছে। এটা হলো ইন্ডিয়ান শসার বীজ, একটি হলো জাওয়ান এবং আরেকটি হচ্ছে ক্যাপ্টেন। তো দেখেন কিভাবে এটা জার্মিনেশন করা হয়। বীজ জার্মিনেশনের দিয়ে আগে বীজের প্রথম প্রস্তুতির যে কাজগুলো হচ্ছে, এই বীজগুলোকে সম্পূর্ণ একসাথে মিশ্রিত করে এগুলোকে রোদে শুকানোর জন্য প্রস্তুত চলছে। এই বীজগুলোকে মোটামুটি হলো এখন যেহেতু চৈত্র মাস, অনেক রোদের তাপ, ঘন্টাখানিক হলো রোদে শুকিয়ে নিতে হবে। রোদে শুকানোর কারণ হচ্ছে এই রোদে শুকানোর মধ্যে যেগুলো ব্যাকটেরিয়া যদি থেকে থাকে, এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু সূর্যের তাপে এই ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়ে যাবে, যা পরবর্তীতে এই ব্যাকটেরিয়া যখন না থাকবে চারাগুলো কিন্তু একটু সুস্থ সবল একটি চারা তৈরি হবে। তো দেখতে পাচ্ছেন বীজগুলো হলো রোদে শুকানো হচ্ছে। তো রোদে যখন শুকানো হয়ে যাবে তখন কিন্তু এই বীজগুলো নিয়ে গিয়ে কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। কেননা রোদে থেকে নিয়ে এসে আপনার সঙ্গে সঙ্গে পানিতে দেওয়া যাবে না, কেননা এই বীজগুলোকে রোদে থেকে নিয়ে এসে কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে কিন্তু এটাতে পানিতে মিশ্রিত করতে হবে। এ দেখতে পাচ্ছেন পানিতে মিশ্রিত করা হয়ে গেছে। কেননা এটা হলো একটি আমাদের দেখারও বাকি আছে, এটা টাইকোডার্মা মিশ্রিত পানি ছিল। তো এই পানিগুলোকে বীজগুলো শোধনের জন্য টাইকোডার্মাতে দেওয়া হয়েছে, কেননা বীজগুলো যাতে কোনো জীবাণু থেকে থাকে এগুলো ধ্বংস হয়ে যাবে এবং সুস্থ সবল চারার জন্য অবশ্যই আপনারা টাইকোডার্মা মিশ্রিত পানিতে বীজগুলোকে শোধন করে বীজগুলো শোধন হবে এবং বীজগুলোকে চারের থেকে পাঁচ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। তো যখন বীজগুলো যখন ভিজে যাবে তখন কিন্তু বীজগুলো যে উপরে যেগুলো ভেসে আছে এগুলো কিন্তু ভাসা অবস্থায় থাকবে না। তো সাধারণত শসা বীজ চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলে হয়ে যায়, কেননা শসা বীজের খোসাগুলো কিন্তু বেশি মোটা না। তো ভিজানো যখন হয়ে যাবে দেখবেন যে সম্পূর্ণ নিচে চলে গেছে। তো এই যে ভিজানো কমপ্লিট হয়ে গেছে, তো বীজগুলো দেখেন নিচে চলে গেছে। তো এই বীজগুলোকে কিন্তু এখন পানি থেকে কিন্তু এগুলো কিন্তু এখন সেক ছাঁকতে হবে। তো এই পানিগুলো এখন ফেলে দিয়ে একটি ছাঁকনির মাধ্যমে বীজগুলোকে কিন্তু সেঁকে তারপরে কিন্তু এই বীজগুলোকে পানিগুলোকে আলাদা করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন বীজগুলো আমি এখন সেঁকে নিয়ে আসলাম। তো এই যে চা ছাঁকনি আসলো, চা ছাঁকনি দিয়ে আমি বীজগুলোকে সেঁকে নিয়েছি। বীজের মধ্যে যাতে পানিগুলো সম্পূর্ণ বের হয়ে গেছে। তারপরে এটাকে শুকনো কাপড়ের মাধ্যমে এটা রেখে দেবো। শুকনো কাপড় বলতে কি, একটি কাপড়কে ভিজিয়ে নেব, ভিজিয়ে নিয়ে সুতি কাপড় উপরে টিস্যু পেপার দিয়ে যায়, বীজের ভিতরে যে স্যাঁতস্যাঁতে একটা ভাব রয়েছে, এই ভাবগুলো টিস্যু পেপার দিয়ে দিলে কি হবে যে এর মধ্যে যে পানিগুলো জমে আছে, পানিগুলো কিন্তু টিস্যু পেপারে এগুলো চুষে নেবে। তো বীজের কিন্তু ভিতরে ভেজা বীজ কিন্তু শুকনো ইয়ে হয়ে যাবে। তো পানিগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু টিস্যু পেপারে নিয়ে নিয়েছে। তো এই বীজগুলোকে তখন টিস্যু পেপার সহকারে একটি কাপড়ের মাধ্যমে এটাকে জড়িয়ে সুন্দর করে এটাকে একটি গোল ইয়া করে রোল তৈরি করতে হবে। রোল তৈরি করে বীজগুলোকে জার্মিনেশনের জন্য একটি সুন্দর করে একটি পরিবেশ তৈরি করতে হবে। তারপর যখন এটি রোল করা হয়ে যাবে তখন এটাকে পলিথিন পেপারের মধ্যে ঢুকিয়ে দিয়ে এগুলোকে বায়ুশূন্য করে সুন্দরভাবে বেঁধে রেখে দিতে হবে। তো মোটামুটি এটা যখন বাঁধা হয়ে যাবে, তো এটাকে সম্পূর্ণ যখন বাঁধা হয়ে যাবে তখন এটাকে সুতা দিয়ে সুন্দর করে পেঁচিয়ে এটাকে চব্বিশ ঘন্টার মতো এটাকে জার্মিনেশনের জন্য রেখে দিতে হবে। তো চব্বিশ ঘন্টার পরে আপনাদেরকে দেখাবো যে বীজগুলো কেমন জার্মিনেশন হয়েছে, সেই আপনারা দেখেন দেখে নেন। তো এটাকে দেখতে পাচ্ছেন যে সুন্দর করে সুতি কাপড় দিয়ে বাঁধা হয়ে গেছে, বেঁধে এখন এটা জার্মিনেশনে রেখে দেবো। চব্বিশ ঘন্টার আগে আমি প্যাকেটটা খুলে ফেলেছি। তো দেখেন জার্মিনেশন হয়েছে কিনা। তো দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি খুবই ভালো জার্মিনেশন হয়েছে। বীজগুলো দেখেন তো খুবই সুন্দরভাবে এটা শিকড়গুলো বের হয়েছে। তো আপনারা যারা শসা বীজ জার্মিনেশন করবেন অবশ্যই নিয়মে করলে করতে পারেন, অবশ্যই খুবই ভালো জার্মিনেশন হবে। তো সময় তো ভাইরা, তো আপনার আমার ভিডিওটি যারা দেখলেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখানোর সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।